SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সুপ্রিম কোর্ট কোর্টে যে আজকে গ্রুপ -C এবং গ্রুপ -D মামলা ছিল সেই মামলা সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্তই আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে করে নেবেন এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না আপনারা করে থাকেন তাহলে কিন্তু যখন নতুন ভিডিও দেবো সেটা আপনারা পাবেন না। তো বন্ধুদের মধ্যে ভিডিওটিকে বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন ভিডিওটিকে। তো আসুন শুরু করা যাক। Supreme Court on S S C Group C recruitment, মাথায় বাজ, এসএসসি এর পুরো প্যানেলই বাতিল বাতিল সুপ্রিম কোর্টের কড়া বার্তা, কোনো আবেদন আর শোনা হবে না। এটা প্রকাশ পেয়েছে জি চব্বিশ ঘন্টাতে, যেখানে বলা হচ্ছে গ্রুপ -C এবং গ্রুপ -D কর্মী প্রার্থীদের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ -C এবং গ্রুপ -D নিয়োগ প্রক্রিয়ায় হস্তক্ষেপ করতে রাজি নয় সুপ্রিম কোর্ট। নিয়োগের নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেওয়ার আর্জি সোমবার খারিজ করে দিল বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি আলোক আরাধের বেঞ্চ। মামলাকারী যোগ্য প্রার্থীদের দাবি ছিল শিক্ষক নিয়োগের মতোই গ্রুপ -C ও গ্রুপ -D পদেও দ্রুত নিয়োগের জন্য সময়সীমা নির্ধারণ করা হোক। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে অনিশ্চয়তায় আছেন তাঁরা। আবেদনকারীদের দাবি ছিল শিক্ষক নিয়োগের মতো নির্দিষ্ট সময়সীমার মধ্যে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক। তাদের অভিযোগ, শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলেও কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি দেরিতে হচ্ছে এবং নিয়োগ নিয়ে কোনো অনিশ্চয় কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আদালতের পর্যবেক্ষণ, আগের রায়ে ইতিমধ্যে পুরো প্যানেল বাতিল করা হয়েছে, তাই একই বিষয়ে নতুন করে আবেদন বা শুনানি চলতে পারে না। বেঞ্চ স্পষ্টভাবে জানায়, কোনো অতিরিক্ত মামলার আবেদন শোনা হবে না। আমরা পুরো প্যানেল বাতিল করে দিয়েছি, এই অবস্থায় বারবার একই বিষয়ে মামলা করা যায় না। তখন মামলাকারীদের পক্ষে আইনজীবী যুক্তি দেন যে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলেও প্রকাশিত হলেও শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ -C এবং গ্রুপ -D নিয়োগ বিজ্ঞপ্তিতে দেরি হচ্ছে, এই নিয়ে অনিশ্চয়তা কাটাতে শুনানি হোক। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি আলোক আরাধের বেঞ্চ স্পষ্ট জানায়, মূল মামলার রায় ইতিমধ্যে দেওয়া হয়েছে, সেই রায় পুরো প্যানেল বাতিল করা হয়েছে। এই অবস্থায় একই বিষয়ে বারবার আবেদনের কোনো অর্থ নেই। আদালত জানায় অতিরিক্ত আবেদন আর শোনা হবে না। আবেদনকারীদের আইনজীবী যুক্তি দেন যে কর্মী নিয়োগের দেরিতে বা দেরির কারণেই তারা আদালতের দ্বারস্থ হয়েছে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যেভাবে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেই রকম নির্দেশ কর্মী নিয়োগের ক্ষেত্রেও প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্ট জানায় নতুন বিজ্ঞপ্তি জারি হলে তবেই নতুন করে মামলা করা যেতে পারে। বেঞ্চ আরও জানায় বা আরও নির্দেশ দেয়, ভবিষ্যতে নিয়োগ সংক্রান্ত কোনো আপত্তি থাকলে প্রথমে হাইকোর্টে যেতে হবে, সরাসরি সুপ্রিম কোর্টে অতিরিক্ত আবেদন গ্রহণযোগ্য নয়। ফলে শিক্ষাকর্মী প্রার্থীদের এই আবেদন খারিজ হয়ে গেল এবং আগের রায় বহাল থাকলো। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।